জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী একুশ, বাইশ এবং তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা, ওই দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই আমূল পরিবর্তন ঘটাবে এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। যেহেতু আপনার এই বৃহস্পতি কিন্তু আদ্যা নক্ষত্র থেকে সে চলে এলো পুনর্বসু নক্ষত্রে, সে প্রবেশ করে গিয়েছে। এই প্রবেশ করার জন্যে এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই বৃশ্চিক, এই বৃহস্পতি যেহেতু আপনার রাজকারক গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতি নক্ষত্রেই এই বৃহস্পতি গমন করলো। এই গমন করার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। বিশেষ করে যাদের হয়তো দেখা গেল যে নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা করব, যেমন দেখুন এই বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা থাকবে। এই বৃশ্চিকের ক্ষেত্রে পরিবর্তন একটাই কারণ, এই বৃহস্পতি কিন্তু আপনাকে প্রচুর হারে জ্ঞান, অর্থ, কর্ম, মোক্ষ কিন্তু প্রদান করাবে। কিন্তু এই নক্ষত্র যেমন হয়তো দেখা গেল আপনি বৃহস্পতি দশায় হয়তো জন্মেছেন, আপনার বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এই বিশাখা নক্ষত্রে আপনি জন্মেছেন, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি ফলস্বরূপ দেবে বা রাশিতে জন্মেছেন কি ফল দেবে, এবং এই আপনাকে যেটা আসবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে কিছু গোপন অর্থ, ফাটকা অর্থ অবশ্যই করে আসার জায়গা কিন্তু দেখাচ্ছে দেখাচ্ছে কারণ হচ্ছে এই বৃহস্পতি যে নক্ষত্র ভিত্তিক যে আলোচনা যেটা আসছি, এই সেই আলোচনাতেই থাকবো। দেখুন এখানে বৃহস্পতি হচ্ছে একটা মানে গুরু, সেই গুরু কারকতায় যে ফল। প্রথমে আসবো আমি এই আপনার শরীর কেমন যাবে, বিশাখা নক্ষত্র বৃশ্চিক রাশি, মেন্টাল কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামো সেভিংস কেমন হবে, যোগাযোগ স্থাপনটাই বা কেমন হবে, ভাই ভাতার মধ্যে কোনো হেল্প পাবেন কি না, চতুর্থ ভাব থেকে মাতৃভাব থেকে কোনো সমস্যা আসছে কিনা, গৃহসুখ থেকে সমস্যা আসবে কিনা, শারীরিক দিক থেকে কোনো সমস্যা আসবে কিনা, মেধা, মেধার কতটা দেবে, মানে বিদ্যা বুদ্ধি জ্ঞান, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকামই বা কতটা পাবেন, অস্থাবর জায়গাটা, প্রেম প্রীতি ভালোবাসা, সন্তান সুখ কেমন পাবেন, এই ষষ্ঠ থেকে কর্ম, ঋণ, শত্রু, রিপু কেমন যাবে, এবং এই আপনার এই সপ্তম ভাব থেকে ব্যবসা, বিবাহ, শেয়ার বাজার, মার্কেটিং কেমন যাবে? এই অষ্টম ভাব থেকে কোনো গোপন বিদ্যা, গোপন কোনো রোগ বা শত্রু আপনার ক্ষেত্রে বাড়বে কি না সেটাও বলবো। এই ভাগ্য কেমন যাবে, এই ভাগ্য আপনি কতটা মানে সুফল আপনি পাচ্ছেন এই ভাগ্যর ক্ষেত্রে, এবং আপনার ক্ষেত্রে এই কর্মভাবটা কেমন দেবে, কর্ম কেমন করবেন, কর্ম করে কতটা ডেভেলপমেন্ট করবেন, কর্ম কতটা আপনি উন্নতি করতে পারবেন। এবার কর্ম চলে গেল, আয় ভাবটা কেমন যাবে, আর্নিং, মনের যে ইচ্ছা, মনের যে প্রকাশ যে ছিল, মনের যে প্রচুর ইচ্ছা ছিল এটা করব ওটা করব, সেটা আপনাকে কেমন ফল দেবে সেটা নিয়েও আসবো। এবং এই ব্যয়টাই বা কেমন হবে। প্রথমে আসবো বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। দেখুন আপনার ক্ষেত্রে কিন্তু মানে অ মানে যেটা পরিবর্তন হওয়ার যেটা জায়গা ছিল সেটাও কিন্তু বেশি আরও কিছু পাবেন। কদিন হয়তো আপনি খুব ঝামেলায় ছিলেন, এই ব্যবসা করছেন, কেউ ঠিকমতো অর্ডার দিচ্ছে না, দোকানে কাস্টমার আসছে, এসেও ঠিকমতো কাস্টমার পাচ্ছেন না। মানে আপনার ক্ষেত্রে হয়তো দেখা গেল যে কোনো ব্যবসা করছেন, হয়তো সে বললো, হয়তো একটা কোনো অর্ডার দিল, সেটা ঠিকমতো আপনি সাপ্লাই দিতে হয়তো পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলছি। এই এবার দেখুন শরীরটা কেমন যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, এই শরীরটাই বা কেমন যাবে। এই শরীরের ক্ষেত্রে যদি বলি, এই আপনার লগ্নের মানে যে অধিপতি সে রয়েছে ইলেভেন্থ হাউসে, তার মানে আপনার শরীরের যে গ্রহটা বা রাশির যে মালিক সে থাকছে ইলেভেন্থে। মানে আপনার মনের ইচ্ছা, মানে মনের একটা প্রকাশ বা শারীরিক দিক থেকে যে জায়গাটা অবশ্যই করে ভালো দেবে। কিন্তু শনি দৃষ্টি করছে বলে মানে আপনার ক্ষেত্রে পায়ে চোট, মাথায় চোট, শারীরিক দিক থেকে একটু সমস্যা কিন্তু বাড়তে পারে। কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্পন্ডেলাইটিস, তার মানে আপনার কোনো গিঁটে গিঁটে ব্যথা, হ্যাঁ, মাইন্ডটা একটা ডিস্টারবেন্স হয়ে যাওয়া, এটা কিন্তু আপনাকে দেবে এই শরীরের দিক থেকেই বিশাখা নক্ষত্র। এই বিশাখা নক্ষত্র বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এই শরীর দিকে একটু কিন্তু নজর রাখতে হবে ভাই, যেহেতু রাহু এবং বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি করছে এবং লগ্ন অধিপতি রয়েছে, রবি নক্ষত্রে রয়েছে, দশমপতি নক্ষত্রে রয়েছে, একদিকে বেটারমেন্ট, কিন্তু শরীরের দিকে একটু কিন্তু নজর রাখতে হবে। বিশেষ করে এই লিভার, লিভারটা বলবো, মানে রক্ত নিয়ে কোনো সমস্যা, রক্ত সমস্যা বলতে গেলে হয়তো কোনো কোলেস্ট্রল বেড়ে গেল, ব্লাড সুগার হয়তো ধরা পড়লো, এইগুলো একটু সাবধান থাকতে হবে, বা অসুখ, তার থেকে আপনাকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। এবার আসবো এই বিশাখা নক্ষত্র সেভিংসটা কেমন দেবে। এই সেভিংস হবে চূড়ান্ত।
যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে আপনার সেভিংস কিন্তু হবে চূড়ান্ত, দারুণ সেভিংস হবে। আগে যেমন জমাতে পারেননি, তেরো আগস্টের পর থেকে আপনি কিন্তু অনেকটাই অর্থ আপনি সংগ্রহ করতে পারবেন, কিছুটা স্টকেও রাখতে পারবেন। যে যা ব্যবসা করুন, যে যাই কর্ম করুন, চাকরি করুন, ব্যবসায় করুন, যে যাই করুন না কেন, তাদের ক্ষেত্রে বলছি আপনি কিন্তু অর্থ জমাতে পারবেন। অর্থ জমিয়েও নিজস্ব একটা সেভিংস করার জায়গা একটা থাকবে এবং মুখের যে ভাষাটাও কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু পরিবর্তনশীল হবে। হয়তো কাউকে কোনো কথা দিয়েছেন বা কথা বলতে গিয়েছেন বা কথা রাখতে গিয়েছেন, সেক্ষেত্রে বলবো খুব মানে খুব মানে সুস্পষ্ট ভাষায় একটা কানেকশান দেবেন। এবার পারিবারিক দিক থেকে আপনার কথার জন্য কিন্তু একটু সমস্যা আসতে পারে। এই ভিডিওটা একটু লং হয়ে যাবে, সঙ্গে থাকতে হবে। বিশাখা নক্ষত্র বলছি, বৃশ্চিক রাশি, মুখের কিছু ভাষা কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি একেই মানে অপ্রিয় সত্যি কথা বলে ফেলেন, এই অপ্রিয় সত্যি কথা বলার জন্য আপনার শত্রু তো এমনি পায়ে পায়ে রয়েছে, সেটা আপনি ভালো করেই জানেন যে আমি কাউকে ছেড়ে কথা বলি না, ছেড়ে কথা বললেই কিন্তু পেরে ওঠেন না আপনি, এই বিশাখা নক্ষত্র। এবার বন্ধু বান্ধব লেভেল থেকে যদি আসি, যোগাযোগ যে আপনার ব্যবস্থাটা, সেই ক্ষেত্রে দেখুন খুব একটা ভালো কিন্তু রিকমেন্ড পাওয়া যাচ্ছে না। মানে থাকছে সে পঞ্চমে থাকছে, কিন্তু সেখানে তৃতীয়ভাবে মানে কোনো গ্রহ কিন্তু দৃষ্টি করছে না। অনলি ফর এই তেরো তারিখের পর থেকে মানে পনেরো তারিখ পর্যন্ত আপনার রবি বুধ দৃষ্টি করবে, তারপর তার দৃষ্টি করবে না। না বৃহস্পতি, না শুক্র দৃষ্টি, না কোনো গ্রহ দৃষ্টি করছে না, মঙ্গল দৃষ্টি করছে না। এই তৃতীয় পতি শনি কিন্তু রয়ে গেছে আপনার পঞ্চমে, মানে ফিফথ হাউসে। তার মানে আপনার ক্ষেত্রে এই যোগাযোগের যে স্থাপনের জায়গাটা বিশাখা নক্ষত্রের, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই বন্ধুসুলভ জায়গা থেকে, সেটা আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, আপনার স্ত্রীর মানে শালী হতে পারে, বা হয়তো আপনার ক্ষেত্রে দেওরও হতে পারে, তাদের সহিত একটা মতবিরোধ, মানে মতবিরোধ একটা জায়গা কিন্তু ঘটবে। একটা মনের দিক থেকে একটা অশান্তির সৃষ্টি কিন্তু অবশ্যই করে এই ভাই ভাতার সহিত, সেখান থেকে কিন্তু খুব একটা ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, পারিবারিক দিক থেকে ঝুট ঝামেলা, মানে আইনগত জায়গায় কিন্তু আসতে পারে। পারিপার্শ্বিক কোনো জমি জায়গা হতে পারে, কোনো ভাগ বাটারা নিয়েও হতে পারে, কোনো রকম মানে ক্ষেত নিয়েও হতে পারে। মানসিক দিক থেকে একটা ডিপ্রেশন জায়গায় আসতে পারে, টেনশন বৃদ্ধি করতে পারে। শরীরের দিক থেকে একটু নজর রাখতে হবে, শরীরের দিকে কী করব, শরীরটা কেমন যাবে, শরীরটা কেমন চলছে, বা শরীরটা কিভাবে আমি মানে ঠিক করতে পারবো, বা শরীরটাকে আমি কিভাবে নিয়ে মানে ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করলে কিভাবে ঠিক থাকতে পারবো, একটা মনোভাব কিন্তু আপনার ভেতরে কিন্তু এখন থেকেই মানে চালু হয়ে গিয়েছে, সেটা আপনি বুঝতেও পারছেন।
তার মানে আপনার ক্ষেত্রে যেটা আসলো সেটা হচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে মানে একটা মানে চতুর্থ ভাব থেকে খুব একটা খারাপ মানে ভালো ফল একটা লক্ষ্য করা গেল না। অশান্তির সৃষ্টি কিন্তু হবে। শরীরের দিকে কিন্তু নজর রাখতে হবে, শরীরের দিকে খড় নজর রাখতে হবে। কোনো রকম মানে রিচ খাবার খাওয়াই যাবে না, মানে বেশি রিচ তো মোটেই খাওয়া যাবে না, যাতে কোলেস্ট্রল না বাড়ে। খাদ্যের দিকে খুব নজর রাখতে হবে। এবার পঞ্চম ভাব থেকে আসছি, এই স্টুডেন্ট যারা রয়েছে তাদের বিদ্যায় কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে, বিদ্যা দারুণ দেবে। এই বিদ্যা ভাবটা এতটাই শুভ দেবে মানে ভাবতে পারছেন না। এই হয়তো আপনি কোনো ব্যবসা করছেন, পুঁজির হয়তো আপনার দরকার, কেউ না কেউ এসে দেখবেন আপনাকে হেল্প করবে। পঞ্চমে শনি, কেন? তার দৃষ্টি থাকছে কিন্তু ধনস্থানে, দৃষ্টি থাকছে কিন্তু আবার একাদশে, দৃষ্টি থাকছে আবার সপ্তম স্থানে, মানে সাত এগারো তিন, মানে এই দৃষ্টিটা কিন্তু দারুণ দৃষ্টি। এবার সেভিংস করার যে মনোভাবটা ছিল সেটা কিন্তু আরও বৃদ্ধি করবে শনি। কিন্তু এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অবশ্যই সেভিংস করবার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, এই সেই ক্ষেত্রে এই ষষ্ঠপতি মানে ষষ্ঠপতি মঙ্গল সে থাকছে একাদশে, মানে ষষ্ঠেই দৃষ্টি করছে। এই ঋণ রিপু বা শত্রু, এই শত্রু কিন্তু আপনাকে কিচ্ছু করতে পারবে না, এখন কিচ্ছুটি করতে পারবে না। হয়তো সে চেষ্টা করবে অনেক, কিন্তু কিচ্ছু সে কিন্তু করতে পারবে না। এই শত্রু আপনার ক্ষেত্রে তেমন বাজে ভাব বা প্রভাব ফেলতে পারবে না এই বিশাখা নক্ষত্রে বৃশ্চিক রাশি। এই সপ্তম ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে ব্যবসায়িক ডেভেলপমেন্ট রয়েছে, মানে মানে স্ত্রীর সহিত একটা ভালো জায়গা রয়েছে, মতের মিলও থাকবে এবং সাংসারিক জায়গা থেকে কিন্তু একটু মানে ভালো ফল পাওয়া যাবে, বা হাজব্যান্ডের সাথে একটা সুসম্পর্ক একটা তৈরি করবে এবং দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংটা খুবই সুন্দর হবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার ব্যবসায় শ্রীবৃদ্ধি কিন্তু প্রচুর হবে, ব্যবসায়িক ডেভেলপমেন্ট অবশ্যই হবে। এই অষ্টম ভাব থেকে যদি আসি, মানে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। তার মানে অষ্টমের দিক থেকে কি হতে পারে আপনার ক্ষেত্রে রিপুর উত্তেজনা মানে বৃদ্ধি করতে পারে, কোনো রিলেশনে হয়তো আপনি জড়িয়ে যেতে পারেন, হয়তো আপনি মানে সংসার করছেন, বিয়ে শাদী করে ফেলেছেন, তার থেকে কোনো একটা বাজে রিলেশনে জড়িয়ে যেতে পারেন, সেই বন্ধু জায়গায় হোক বা কোনো রিলেশনশিপেই হোক, কারণ এই অষ্টমে দৃষ্টি করছে রাহু এই শুক্র বৃহস্পতিকে। যেহেতু মানে শুক্র আপনার অষ্টমে রয়েছে সেই ক্ষেত্রে সেই জন্যই বলছি কথাটা, এই আপনার আসতে পারে, কিন্তু ফাটকা অর্থ আপনি কিছু পেতে পারেন।
এই বৃশ্চিক রাশি, এই বিশাখা নক্ষত্র। এই ভাগ্য নিয়ে আসছি, ভাগ্য যাবে কিন্তু অতীব। এই ভাগ্য সত্যি খুবই সুন্দর যাবে। এই ভাগ্য ভালো দিতে বাধ্য, কারণ ভাগ্যের জায়গায় কোনোরকম বাজে গ্রহ দৃষ্টি নেই। এই চন্দ্র একাই বলবত্তা রয়েছে এবং লগ্নপতি রাশির অধিপতি সে রয়েছে একাদশে, চাপের কিচ্ছু নেই। এই কর্মভাব শুভ। এই কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মের জায়গায় একটু ডমিনেট আসতে পারে, শত্রু আপনাকে ঝুট ঝামেলায় ফেলতে পারে, বা শত্রু এসে আপনাকে ব্যবসা ব্যবসায় হয়তো দেবো বলেও হয়তো না দিতে পারে, পারিপার্শ্বিক একটা ঝুট ঝামেলা হতে পারে। কিন্তু কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি হলেও কিন্তু শত্রু আপনাকে কিছু করতে পারবে না আপনার মুখের জন্য। এবার আয় ভাব নিয়ে যদি আসি, মানে আয় দেবে চূড়ান্ত, কারণ হচ্ছে এই লগ্নপতি রাশির অধিপতি মানে একাদশে, তাকে অর্থ কামাতে মানে সুযোগ দেবেই দেবে, এই সুযোগ সে পাবেই পাবে, কোনো সমস্যা নেই। এই ব্যয়টা হবে কিন্তু মানে শরীরের পেছনে একটু অর্থ ব্যয় হবে, একটু লিভারের পেছনে কিছু অর্থ ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এই লিভার আর শরীর, এবার লিভার শরীর তো একই জিনিস হলো, পেটের দিকে একটু সমস্যা আসতে পারে, ঘর বাড়ি ঠিক করার জন্য একটু অর্থ ব্যয় কিছু হতে পারে বিশাখা নক্ষত্রে। এতক্ষণ আলোচনা হলো। এবার আসবো অনুরাধা। এই শনির দশায় যারা জন্মেছেন, তার মানে এই বৃহস্পতির যে স্থান, যে নক্ষত্র পরিবর্তন করলো, এই অনুরাধা নক্ষত্র যদি আপনার যদি জন্ম হয়ে থাকে, এ তার মানে সতেরো আঠেরো উনিশ কুড়ি, মানে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে অতি মিত্র নক্ষত্রে গমন করছে, মানে দারুণ ফল পাবেন তেরোই আগস্টের পর থেকে। এই তেরোই আগস্টের পর থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন মানে দারুণ ফল পাবেন। অনুরাধা নক্ষত্র পেতে বাধ্য, দেবে আপনাকে ফল, আপনাকে দেবে অর্থ অটোমেটিক আপনার আসবে, তবে কর্মের মাধ্যমে আসবে, চুরি করতে বলছি না। ফাটকা কিছু আসতে পারে, হট করে হয়তো ফাটকা হয়তো অর্থ চলে এলো। কারণ হচ্ছে এই অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি রয়েছে অষ্টমে, কিন্তু নক্ষত্রটা রয়েছে অতিমিত্র নক্ষত্র। এবার আপনার যে লগ্নের বা রাশির ক্ষেত্রে সেটা কি ফল দিচ্ছে, এই শরীর নিয়ে কেমন যাবে? শরীরের ক্ষেত্রে যদি বলি, শরীরের দিকে কিন্তু একটু নজর রাখতে হবে, সবাইকেই বলছি শরীরের দিকে একটু নজর রাখতে হবে, যেহেতু লগ্ন অধিপতি বা রাশির অধিপতি দৃষ্টি করছে শনি, তা আপনাকে কিন্তু একটু মানে শরীরের দিকে নজর একটু আপনাকে রাখতে হবে। এই শরীরের দিকে যদি নজর না রাখতে না পারেন, শরীর নিয়ে কিন্তু সমস্যায় বেশি ভুগতে হবে, রোগ ব্যাধে বেশি ভুগতে হবে, সমস্যা আপনাকেই ভুগতে হবে। যদি সমস্যা বোঝেন আগে ডাক্তার দেখাবেন। পারিবারিক নিয়ে হয়তো মানে হয়তো শারীরিক সমস্যা একটা থেকেই যাচ্ছে, মানে একটুখানি হিসাব করে নিয়ে চলতে হবে।
সেভিংস হবে প্রচুর, প্রচুর সেভিংস হবে। কারণ অতি মিত্র নক্ষত্রের দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় শনি দৃষ্টি, দ্বিতীয় মঙ্গল দৃষ্টি, দ্বিতীয় আবার শুক্র দৃষ্টি। সেভিংস হতে বাধ্য। মানে গয়না যদি বানাতে যান তাহলে গয়নাও আপনি বানাতে পারবেন। যারা গয়না বানাচ্ছেন বা হয়তো সোনা কিনতে চাইছেন, হ্যাঁ, অলংকার কিন্তু বৃদ্ধি হবে। বৃহস্পতি কিন্তু অলংকারকে কিন্তু ইন্ডিকেট করে। এই শুক্র তখন ফ্যাশনে চলে গেল, তার মানে অলংকারটা আসছে, ভালো গাড়ি কিনতে পারলেন। সেভিংস মানে একটা কিছু একটা অর্থ জমবে, একটা গোদা বাংলায় অর্থ কিন্তু জমবে। সেই ক্ষেত্রে আপনি একটা ভালো সুফল একটা পেলেন। এবার যদি আসি আপনার যোগাযোগ স্থাপনটা কেমন হবে, এই যোগাযোগ অবস্থাটা কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না এই অনুরাধা নক্ষত্র, কিন্তু আবার কিছু সময় কিন্তু আবার খারাপ ফল দিতেও পারে। কারণ মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে, রয়েছে ইলেভেন্থে রয়েছে। এই তৃতীয় পতি শনি সে থাকছে আবার পঞ্চমে। এই পঞ্চমে শনি থাকার জন্য সে দৃষ্টি করছে আবার একাদশে দৃষ্টি করছে, আবার দ্বিতীয় দৃষ্টি করছে আবার ব্যবসার জায়গায়। তার মানে ব্যবসার জায়গা থেকে এই ডেভেলপমেন্ট একটা হবে, সেভিংসের জায়গায় থেকে একটা ডেভেলপমেন্ট হবে, আয়ের দিক থেকেও একটা ডেভেলপমেন্ট হবে, যোগাযোগের জায়গা থেকে একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না। চতুর্থ ভাব দিকে নিয়ে যদি আসি, মানে কোনো পুলিশ ঝামেলা একটা আসতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। শরীর নিয়ে একটু সমস্যায় ভুগতে হবে, শরীরটা যেন ঠিক ভালো যাচ্ছে না, শরীর যেন ঠিক মতো একটা যেন চলছে না, শরীর নিয়ে একটা সমস্যা যেন চলছে, এই একটা জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে চলবে। এবার যদি আসি সেটা হচ্ছে এই আপনার ফোর্থ হাউস নিয়ে যদি আসতে চাইছি অনুরাধা নক্ষত্র, এই আপনাকে কিন্তু একটুখানি পারিবারিক দিক থেকে একটু সমস্যা আসবে, মায়ের দিকে একটু সমস্যা আসতে পারে, একটু নজর রাখতে হবে। পঞ্চম ভাব নিয়ে যদি আসি, মানে শনি থাকছে হচ্ছে আপনার বৃহস্পতির নক্ষত্রে, সেই ক্ষেত্রে বিদ্যাস্থান ডেভেলপমেন্ট, অর্থস্থানের ডেভেলপমেন্ট, মানে অস্থাবর অর্থ, নিজস্ব ব্যক্তিগত অর্থ বৃদ্ধি অবশ্যই করে করতে পারবেন, বা চেষ্টা বা মনোভাব একটা দেবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা হবে, যারা সন্তান যাদের হয়নি হতে বাধা কিন্তু তৈরি করবেই করবে, যাদের হয়ে গেছে তাদের ক্ষেত্রে আলাদা। সন্তানের জন্য আপনার কিন্তু গর্ববোধ হবে, এই যাদের সন্তান রয়েছে মানে সন্তানের জন্য আপনার গর্ববোধ হবে, সন্তান আপনার ভালো ক্ষেত্রে একটা জায়গা তৈরি করবে, এটা কিন্তু অবশ্যই করে বলে দেওয়া যাচ্ছে। এই পঞ্চমে যেহেতু থাকছে শনি, এই ষষ্ঠপতি থাকছে মঙ্গল, সে একই ব্যাপার। এই মানে লোন যারা করেছেন এই লোন কিন্তু পরিশোধ আপনার হয়ে যাবে, এই লোন কিন্তু আপনার পরিশোধ অবশ্যই করে হবে। এবং আপনার ক্ষেত্রে মানে যেটা আসছে কানেকশান সেটা হচ্ছে লোন যারা করে ফেলেছেন, হয়তো লোন করে ফেললেন বা শরীরের পেছনে কিছু শত্রু বাড়লেও কিন্তু শত্রু কিছু করতে পারবে না। এবং আপনার ক্ষেত্রে একটা জায়গা প্লাস পয়েন্ট যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার মানসিক দিক থেকে ডিপ্রেশনে যে ভুগছিলেন সেই ডিপ্রেশন কিন্তু অনেকটাই লাইট হয়ে যাবে। কারণ ষষ্ঠপতি থাকছে একাদশে, মানে কর্ম চাকরির জন্য যারা ছুটছিলেন চাকরি কিন্তু এবার আপনার ক্ষেত্রে হাতের মুঠোয় চাকরি, চাকরি কিন্তু অবশ্যই করে হবে অনুরাধা নক্ষত্র।
এই সপ্তম ভাব থেকে এই বিবাহ জীবন খুবই ভালো যাবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা নিয়ে কোনো রকম সমস্যা আসছে না, ব্যবসা অবশ্যই করে আপনি করতে পারবেন। তবে পায়ের চোট থেকে কিন্তু সাবধান, পায়ে মাথা থেকে চোট থেকে বা কোমরের দিক থেকে একটু সাবধান থাকতে হবে। স্পন্ডাইলাইটিস কোনো রকম অর্শ হতে পারে বা হয়তো কোলেস্ট্রল হয়তো বেড়ে গেল, হ্যাঁ, জ্বর জ্বালা এগুলো একটুখানি বাড়বে, তার থেকে একটু সাবধান থাকতে হবে। তার মানে আপনার ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র একটা শুভফল দিয়ে যাচ্ছে। এবার আসবো আপনার ক্ষেত্রে অষ্টম ভাব। এটা গোপন জায়গা বা গোপন ভাব, সেটা বা সেই ক্ষেত্রে আপনার অর্থ ইন্ডিকেট করছে বা অর্থ রোজগার বাড়বে, ফাটকা ইনকাম দেবে, শারীরিক দিক থেকে মানে আয়ও বৃদ্ধি করবে, রিল্যাক্স করবার একটা জায়গা দেবে, কোনো অবৈধ রিলেশনেও হয়তো জড়িয়ে যেতে পারেন আপনি, বা ইষ্ট দেবতার প্রতি একটা আপনি কিন্তু আকৃষ্ট হয়ে যেতে পারেন, ইষ্ট দেবতার প্রতি আরও মহামায়া আপনার বাড়তে পারে, সেই ক্ষেত্রে একটা শুভফল লক্ষ্য করা যাচ্ছে, সমস্যা নেই। আপনার ক্ষেত্রে মানে অষ্টম ভাব ভালো ফলই দেবে। এই দ্বিতীয় দৃষ্টি করছে তো, মানে গান বাজনার প্রতি একটা ইন্টারেস্ট বেড়ে যাবে, ভালো ফল দেবে। ভাগ্য ভাগ্যর মতোই দেবে, ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, ভাগ্য সত্যি খুবই সুন্দর যাবে। আপনি নিজে খেটে কিছু করতে পারবেন বা উন্নতিও করতে পারবেন, সেটা নিয়ে সমস্যা নেই। আপনার ক্ষেত্রে একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই। এবার যদি আসি আপনার ক্ষেত্রে দশম ভাব নিয়ে, এই দশম ভাবে রয়েছে কেতু, মানে কর্মের জায়গায় শত্রু হলেও কিন্তু কর্মের জায়গায় নাম যশের জায়গায় কিন্তু দারুণ দেবে। আপনাকে মানুষ চিনবে যে এটা একটা ব্যান্ড, মানে আপনি কর্ম করছেন, কর্মের নাম যশ প্রতিপত্তি সর্বস্ব কিছু কিন্তু আপনার ক্ষেত্রে মানে বিস্তার করবে, বা তার ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, বা তার ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন, বা সাকসেসও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ক্ষেত্রে নক্ষত্র, অনুরাধা নক্ষত্র। আয় বাড়বে, আয় নিয়ে চাপ নেই, আয় বৃদ্ধি অবশ্যই করে হবে, আয় লাভ হবে, আয় বাড়বে, আয় করে আরও ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, আয় করে কিন্তু আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন দর্শক বন্ধু, চিন্তার কিছু নেই। এই ব্যয়টা হবে হচ্ছে এই শরীরের দিকে একটু ব্যয় হতে পারে, লিভারের দিকে একটু ব্যয় হতে পারে, আগেই বলেছি এটা ব্যয় হতে পারে। ব্যয়টা বলতে গেলে সৎ জায়গায় ব্যয় হবে, অসৎ জায়গায় কোনো ব্যয় হবে না। এবার যদি আসি সেটা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র বুধের দশায় জন্মেছেন, তার ক্ষেত্রে কেমন ফল দেবে। দেখুন এই আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে সাত, মানে অতি মিত্র নক্ষত্রে বৃহস্পতি কানেক্ট করছে, মিত্র নক্ষত্রে, মানে অবশ্যই করে ভালো ফল দেবে, অবশ্যই করে ভালো ফল দেবে, কোনো সমস্যা নেই। শরীরটা নিয়ে একটু সাবধান থাকতে হবে, পায়ে গিঁটে ব্যথা, স্পন্ডালাইটিস, কোমরে ব্যথা, কোমরের সমস্যা, এইগুলো কিছুটা বাড়িয়ে দেবে। কোমর নিয়ে সমস্যা, হাঁটতে পারছে না, মাথা যেন ঘুরে যাচ্ছে, মাথা যেন ঘুরছে, প্রেশার যেন বেড়ে গেল, এইগুলো একটু সমস্যা দেবে। এটা কিন্তু মানে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের দশায় জন্মেছেন যারা, এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, মানে এই ক্ষেত্রে একটা শুভ ফল বলতে গেলে শরীরের দিকে একটু নজর রাখতে হবে। এই যেহেতু বৃহস্পতি অষ্টমে রয়েছে, সে ভালো ফল দিচ্ছে, তবু কিন্তু আপনাকে মানে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য না রাখলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, আমি নই। এই দ্বিতীয়ভাবে সেভিংস অবশ্যই করে বাড়বে, সেভিংস নিয়ে কোনো চাপ নেই, সেভিংস অবশ্যই করে হবে, মুখের ভাষাই ভালো হবে। যারা গান করছেন বা দূরে কোনো ব্যবসা করছেন বা দূরে কোনো কর্ম করছেন, তাদের ক্ষেত্রে আরও ভালো ফল পাবেন, আরও ফল মানে লক্ষ্য করা যাচ্ছে। সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি, আপনার ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্র, একটা ভালো ফল আপনি অবশ্যই করে দর্শক বন্ধু পাচ্ছেন। এই তৃতীয় ভাব থেকে এই যোগাযোগ অবস্থাটা ব্যবসা ক্ষেত্রে মানে দারুণ ডেভেলপমেন্ট করবেন, ব্যবসায় দারুণ উন্নতি, কর্মের জায়গায় উন্নতি, চাকরির জায়গায় উন্নতি, মানসিক জায়গা থেকে ডেভেলপমেন্ট, চঞ্চল মস্তিষ্ক হলেও কিন্তু এবার শান্ত হয়ে যাবেন। এবার মানে অপ্রিয় সত্যি কথা কিন্তু বন্ধ করতে হবে এবার, নাহলে কিন্তু শত্রু আরও বাড়িয়ে ফেলবেন, শত্রু বেড়ে গেলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে যোগাযোগ মানে চতুর্থ ভাব থেকে, মানে গৃহসুখটা কেমন পাবেন। কোনো রকম পুলিশ ঝামেলা আসতে পারে, সাবধান থাকতে হবে। লিভার সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। মায়ের মানে শরীর নিয়ে সাবধান থাকতে হবে একটু, এইগুলোর দিক থেকে একটু সমস্যা বাড়তে পারে। গৃহসুখে একটু সমস্যা, কোনো না কোনো কোনো না কোনো একটা ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন, সেটা কিন্তু অবশ্যই করে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই পঞ্চম ভাব, প্রেমের দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট, মানে সংসারে অশান্তির থেকে অনেকটাই উন্নতি, মানে সন্তান প্রাপ্তিতে বাধা, সন্তান যদি হয়ে যায় তার ক্ষেত্রে সুখময়, তার ক্ষেত্রে একটা সম্মান বৃদ্ধি, সন্তানের দিক থেকে আর্নিং। যারা কোনো মানে কলকারখানায় কার্নিং মানে কর্ম করছেন, হুম দারুণ আর্নিং দেবে। যারা ইঞ্জিনিয়ারিং কর্ম করছেন দারুণ আর্নিং দেবে, মেধার প্রকাশ। হুম হয়তো বলবেন যে দিদিভাই আমার তো বৃহস্পতি হয়তো নক্ষত্র রয়েছে, মানে পুনর্বসু নক্ষত্রে মানে রয়েছে, হ্যাঁ অবশ্যই ভালো ফল দেবে, চাপের কিছু নেই, বৃহস্পতি দারুণ জায়গা দেবে। মানে বক্রি হয়ে গেছিলো এবার মার্গী হয়ে গেল, ভালো ফল দেবে, চাপের কিছু নেই, নিশ্চিন্তে থাকুন। এবার আসবো আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব, ঋণ রিপু শত্রু কিচ্ছু করতে পারবে না, ঋণও পরিশোধ হবে, শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না, ওই নিয়ে চাপ নেই, নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে চলুন আপনি। শত্রু বলুন মানে কর্মে স্থায়িত্ব একটা লাভ হবে, চাকরিতে প্রমোশন আপনার বেড়ে যাবে, চাকরির ক্ষেত্রে মানে স্থায়িত্ব হয়তো পার্মানেন্ট যাদের হয়নি তাদের পার্মানেন্টের একটা চাকরি মানে যোগ রয়েছে, ভালো ভালো কাস্টমার হয়তো আপনি পেয়ে গেলেন, ভালো জায়গা দেবে এবার, চিন্তার কিছু নেই। বৃহস্পতি যেহেতু তেরোই আগস্টের মানে পর চেঞ্জ করছে, নক্ষত্র চেঞ্জ করছে, এই স্ত্রীর নিয়ে একটু সমস্যা দিতে পারে, মানে স্ত্রীর শারীরিক নিয়ে একটু সমস্যা দিতে পারে, বা আপনার ঘাড়ে স্পন্ডিলাইটিস একটা সমস্যা দিতে পারে। আর সোনার উপর ব্যবসা, লোহার ব্যবসা দারুণ দেবে, অটোমোবাইল, অটো পার্টসের ব্যবসা, পেট্রোল ডিজেলের জ্যেষ্ঠা নক্ষত্রে অবশ্যই ভালো ফল পাবেন, চাপের কিছু নেই। অষ্টম ভাব থেকে যদি আসি, ফাটকা কিছু অর্থ আপনাকে দেবে, ফাটকা অর্থ এবার আপনাকে কিন্তু দিতে বাধ্য। এবার লটারি হতে পারে, কর্ম করেও হতে পারে, লটারি কাটতে আমি বলছি না, আপনি নিজেই ইচ্ছায় কাটবেন, নিজের দায়িত্বে কাটবেন। লটারি কাটা তো ভালো না, জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে সেটাই হলে কাটবেন। ফাটকা ইনকামের জায়গা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। এই ভাগ্য যাবে অতীব ভালো, ভাগ্য নিয়ে চাপ নেই, কারণ হচ্ছে এই ভাগ্যপতি চন্দ্র সে থাকছে আপনার রাশি বা লগ্নের উপরে। হ্যাঁ, ভাগ্য অবশ্যই আপনার অবশ্যই ভালো হবে, কোনো বাজে গ্রহ দৃষ্টিও নেই, তাই ভাগ্য ভাব কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। কর্ম তো অতীব চূড়ান্ত, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি প্রচুর বিস্তার হবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে। মানে একটা অমুক একটা ব্যান্ড, অমুক একটা লোক বা অমুক একটা কর্মচারী, হুম মানে একটা বস, মানে দারুণ জায়গা দেবে। কর্মের জায়গায় দারুণ উন্নতি করতে পারবেন। শত্রু থাকবে কর্মের জায়গায়, কিন্তু শত্রু কিছু করতে পারবে না। আয় দেবে চূড়ান্ত, আয় দেবে খুবই ভালো, আয়ও ভালো দেবে, আয় নিয়ে কোনো চাপ নেই, নিশ্চিন্তে বসে থাকুন। আর ব্যয়টা হবে সংসারের পেছনে কিছু ব্যয় হতে পারে। আর একটা আর একবার রিপিট করে দিই, আগামী একুশ বাইশ তেইশ এই কৌশিক অমাবস্যা বাইশ তারিখে ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, যে কোনো সমস্যা, আমার সাথে যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।